Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে আমি যেটা করব সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটার কারণ হচ্ছে আমি বলছি, বাসি ভাত অনেকে আছে না, বাসি ভাত খেতে ভালো লাগে না। সো আজকে সেই ভাতটাই আমি একটা ভালো করে নতুন করে স্বাদে গন্ধে অতুলনীয় টেস্ট আনার জন্য আমি যেটা করছি সেটা হচ্ছে, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে আমি এখানে ভালো করে একটু ভেজে নিয়ে আমি দেন কী করলাম, ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। এখানে যার যেরকম সবজি ভালো লাগে, যে যে যেরকম সবজি দেবেন সেটা হচ্ছে তার ব্যাপার। আমি এখানে গাজরটা দিইনি, গাজরটা আমার ভালো লাগে না বলে আমি দিইনি, তো আপনারা এখানে দিতে পারেন গাজরটা। এই যে দেখছেন এই ভাতটা কিন্তু আমার আগের দিনে ফ্রিজে ছিল। সো অনেক সময় ভালো লাগে না খেতে, পান্তা ভাত তো খুব ভালো লাগে, কিন্তু এবার এই ভাতটাকে খুব সুন্দর একটা স্বাদে যেটা করব সেটা হচ্ছে, আমার এই যেহেতু ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার যেটা দেবো সেটা হচ্ছে ডিম দিয়ে দেবো। এই যে ডিমটা ভালো করে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আমি একটা ডিম দিচ্ছি, আপনারা দুটো ডিম, যদি ডিম ভালোবাসেন তাহলে দুখানা ডিম দিতে পারেন, আর যদি ডিম নাও ভালোবাসেন তাহলে ডিম না দিলেও চলে, তবে ডিমটা দিলে খুব ভালো লাগে, টেস্টটা বেশি আসে। তো আমি এখানে দিয়ে দিলাম। আর এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না করা, কড়াই ধরা, এগুলো খুব চাপ হয়ে যায়, তবুও চেষ্টা করলাম। সো এইখানে আমি এবার ডিমটা দিয়ে এই পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে ভালো করে ভেজে নেব। তারপরে নুন কিছু দেবো না সেরকম কিছু, কিন্তু হাইফাই তেল বা মশলা এরকম কিছু দিচ্ছি না, সিম্পলের উপর করছি। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। বাসি ভাত যেটা থাকে সেটা অনেকেরই থেকে যায় এক্সট্রা, তো সেটা এইভাবে করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে, গরমও হয়ে যায় সাথে সাথে, তো টেস্টটাও খুব অসাধারণ থাকে। কোনো কিছু লাগে না এর সাথে, আমার তো লাগে না কোনো আলুর দম বা মাংস এইসব মাছ এসব কিছু লাগে না, শুধু শুধুই ভাতটা খাওয়া যায়। সো যেটা হয়েছে, এবার ডিমটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যেটা করব সেটা হচ্ছে এখানে একটুখানি নুন দেবো, তার আগে আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। ভাতটা ভালো করে ফ্রাই করব। এবার আস্তে আস্তে নুনটা দেবো, আর লাস্টে আমি ম্যাগি মশলাটা একদম লাস্টে দেবো। আমি ম্যাগি মশলা এখানে কিন্তু ম্যাগির যে ম্যাগি মশলা সেটা আমি ইউজ করছি। এখানে আমার কাছে যেহেতু এক্সট্রা ছিল ম্যাগির ম্যাগি মশলা, আমি একটু ম্যাগির আমার খুব ফেভারিট, কিন্তু আমি একটু মশলাটা কম দিই। আর আপনারা চাইলে কিন্তু কেনা যে ম্যাগি মশলা আছে সেটাও দিতে পারেন। দেখুন আমি যে নুনটা দিয়ে দিলাম, এরপরে ভালো করে নেড়ে নেব, ভালো করে নেড়ে নিতে হবে। আর এটা না খুব মানে সোজা, এটা হচ্ছে কোনো টিফিনে বা হচ্ছে মানে চটজলদি কাজের জন্য এটা কিন্তু একদম পারফেক্ট। তো লাস্টে আমি যেহেতু বললাম লাস্টে আমি ম্যাগি মশলাটা দেবো, আর এটা গরম গরম কিন্তু খুবই ভালো লাগে। আপনার যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আমি কিভাবে করছি।
এই যে আমার হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে। এরপরে আমি ম্যাগি মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে, এই যে দেখুন ম্যাগির যে ম্যাগি মশলা হয় সেটা আমি দিচ্ছি এর মধ্যে। এটা তো অসাধারণ টেস্ট লাগবে। এবার এটা অল্প বেশি নাচবো না, অল্প একটু নেড়ে, বেশি নাড়ানাড়ি করে হবে না, কারণ ম্যাগির আসল মশলাটা যেহেতু দেওয়া হচ্ছে সেই স্বাদটাই চলে যাবে। তার জন্য আমি এখানে অল্প স্বল্প নেড়ে আমি এটা নামিয়ে নেব। দেখুন এই যে আমার ভাত ফ্রাই, যেটা দেখতে একদম পুরো মিক্সড ফ্রাইড রাইসের মতন লাগছে। দুটো চিংড়ি থাকলে মিক্সড ফ্রাইড রাইসই লাগতো। তো যাই হোক, এটা খুব টেস্টি হয়। সবাই ভালো থাকবেন, টাটা।